প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাত। ১০ সূত্রে কুরআন শিক্ষায় আপনাকে স্বাগতম। সরাসরি কুরআন থেকে তাজবিদের প্র্যাকটিস। প্রিয় পাঠক, তাজবিদের সকল নিয়ম কানুনগুলো আমরা শিখেছি। এখন আমরা সরাসরি কোরআনের মধ্যে প্রয়োগ শিখব। নামাজে আমরা সাধারণত যে সূরাগুলো পড়ে থাকি, এই সূরাগুলো প্রথমে আমরা শুদ্ধ করে শিখে নিব। আপনারা যদি এই নিয়মগুলো না বোঝেন তাহলে অনলাইনে ফ্রি ক্লাস করুন। প্রিয় দর্শক, সর্বপ্রথমে আমরা জেনে নিব সূরা ফিল শুদ্ধ করে তাজবিদ সহকারে পড়ব ইনশাল্লাহ। সকলে লক্ষ্য করি। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমি কোনো টান হবে না, হরকত। হরকত কাকে বলে? এক জবর এক জের এক পেশকে হরকত বলে। আর হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। বিসমিল, লাম কারা জবর লা, বিসমিল্লা, লামের উপরে কারা জবর আসছে, এ কারণে লামকে একালিফ টেনে পড়তে হবে মাদ্দে তবাই। বিসমিল্লা, এবং আল্লাহ শুধু লাম বারিক করে পড়েছি, অর্থাৎ পাতলা করে পড়েছি। কেন? কারণ এখানে আমরা দেখতে পাচ্ছি আল্লাহ শব্দের লামের পূর্বে জের আছে। আল্লাহ শব্দের লামের পূর্বে যখন জের আসে তখনই আল্লাহ শব্দের লামকে বারিক অর্থাৎ পাতলা করে পড়তে হয়। আর যখনই আল্লাহ শব্দের লামের পূর্বে জবর অথবা পেশ আসবে তখনই আল্লাহ শব্দের লামকে পুর করে পড়তে হয়। তাহলে এখানে আল্লাহ শব্দের লামের পূর্বে জের আসছে, এই কারণে আল্লাহ শব্দের লাম কি হবে? বারিক হবে, অর্থাৎ পাতলা হবে। বিসমিল্লাহির রহমান, রহমা, র মোটা হবে এবং মা এক আলিফ টান হবে। মিমের উপরে খারা জবর আসার কারণে এক আলিফ টানিয়া পড়িতে হয় মাদ্দে তবাই। নির রহিম, র মোটা হবে এবং তিন আলিফ টান হবে। কেন? আমরা এখানে দেখতে পাচ্ছি হা ইয়া জের হি, জেরের পরে ইয়া সাকিন মাদের হরফ, আর মাদের হরফের বামে হরফে অক্ফ হয়েছে। এই যে গোল চিহ্নটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অক্ফ করার স্থান। এই গোল চিহ্ন যেখানে দেখবেন সেখানে আপনার অক্ফ করতে হবে, এখানে অক্ফ করার স্থান। তাহলে জেরের পরে ইয়া সাকিন মাদের হরফ, আর মাদের হরফের বামে হরফে অক্ফ হওয়ার কারণে তিন আলিফ টান হবে মাদ্দে আরজি। বিসমিল্লাহির রহমানির রহিম।
আলাম তারা, আলাম তারা, মিম সাকিনের ইজহার, আলাম, লাম মিম জবর লাম, মিম সাকিনের ইজহার গুন্নাহ সারা স্পষ্ট হবে। আলাম তারা এভাবে পড়া যাবে না। আলাম তারা কোনো টান নেই। আলাম তারা কাইফা, কাইফা, কাফ ইয়া জবর কাই, ফা জবর ফা, কাইফা। তাহলে জবরের পরে ইয়া সাকিন লিনে হরফ, আর লিনে হরফ হইলে তাড়াতাড়ি করে পড়তে হয়। জবরের পরে ইয়া সাকিন এবং জবরের পরে ওয়াও সাকিন লিনে হরফ, আর লিনে হরফ হইলে তাড়াতাড়ি করে পড়তে হয়। কাইফা ফাআলা, ফাআলা, ফা জবর ফা, আইন জবর আ, লাম জবর লা, ফাআলা, পুরো শব্দটা হরকত, আর হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। ফাআলা, ফাআলা, এভাবে টেনে বলা যাবে না, তাড়াতাড়ি পড়তে হবে। রব্বুকা, রব্বুকা, র মোটা হবে। রয়ের উপরে জবর অথবা পেশ আসলে রকে পোর করে, অর্থাৎ মোটা করে পড়তে হয়। তাহলে র মোটা হবে, আর বায়ের উপরে হরকত পেশ, কাফের উপরে হরকত পেশ, তাড়াতাড়ি উচ্চারণ হবে। রব্বুকা আলাম তারা কাইফা ফাআলা রব্বুকা, আলাম তারা কাইফা ফাআলা রব্বুকা। এরপরে লক্ষ্য করেন, বিআসহা, বিআসহা, হা এক আলিফ টান হবে। জবরের পরে খালি আলিফ মাদের হরফ এক আলিফ টানিয়া পড়িতে হয়, মাদ্দে তবাই। বিআসহাবিল ফিল, ফিল, তিন আলিফ টান হবে। কেন? কারণ এখানে আমরা দেখতে পাচ্ছি ফা ইয়াজের ফি, জেরের পরে ইয়া সাকিন মাদের হরফ, আর মাদের হরফের বামে হরফে অক্ফ হয়েছে। এই যে গোল চিহ্নটা দেখছেন, এটা হচ্ছে অক্ফ করার স্থান। আর এখানে অক্ফ হলে কি করে পড়তে হবে? তিন আলিফ টেনে পড়তে হবে। তিন আলিফ কখন টান দিতে হবে? যখন আপনি দেখবেন জের মাদের হরফ, জেরের পরে ইয়া সাকিন মাদের হরফ আসছে, আর এই মাদের হরফের বামে হরফে অক্ফ হইলে মাদ্দে আরজি তিন আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে আরজি বলে। বি আসহাবিল ফিল, বি আসহাবিল ফিল। এরপর দেখেন, আলাম ইয়াজআল, আলাম ইয়াজ, আলাম, মিম সাকিন গুন্না হবে না, আলাম এভাবে গুন্না করে পড়া যাবে না। তো কীভাবে পড়তে হবে? গুন্না ছাড়া স্পষ্ট করে পড়তে হবে। কেন? কারণ মিম সাকিনে ইজহার গুন্না ছাড়া স্পষ্ট হবে। আলাম ইয়াজআল, ইয়া জিমকে ধরেছে, জিম কিসে হরফ? কলকলা হরফ। তাহলে কলকলা হরফ কয়টি? পাঁচটি। পাঁচটি হরফ কি কি? কফ, ত, বা, জিম, দাল। এই পাঁচ হরফে জজম হইলে কলকলা করিয়া অর্থাৎ প্রতিধ্বনি আওয়াজ দিয়ে পড়তে হয়। আলাম ইয়াজআল, ইয়াজ কলকলা হবে, অর্থাৎ প্রতিধ্বনি আওয়াজ দিয়ে অর্থাৎ ধাক্কা দিয়ে পড়তে হবে। আলাম ইয়াজআল, ইয়াজআল কাইদাহুম, কাইদাহুম, কাই কাফ ইয়া জবর কাই, দাল জবর দা, কাইদা জবরের পরে ইয়া সাকিন লিনের হরফ, আর লিনের হরফ হলে কী করে পড়তে হবে? তাড়াতাড়ি পড়তে হবে। হা মিম সাকিনকে ধরেছে, এই হা যে মিম সাকিনকে ধরেছে, এই মিম সাকিন কি গুন্না হবে না গুন্না ছাড়া স্পষ্ট হবে? কোনটা হবে? এই মিম সাকিন কি গুন্না হবে না গুন্না ছাড়া স্পষ্ট হবে? গুন্না ছাড়া স্পষ্ট হবে। কিভাবে বুঝবেন? মিম সাকিনে ইজহার, আর মিম সাকিনে ইজহার গুন্না ছাড়া স্পষ্ট করিয়া মিলাইয়া পড়িতে হয়। কাইদাহুম, এখানে এভাবে পড়া যাবে না, কাইদাহুম গুন্না করে পড়া যাবে না, গুন্না ছাড়া স্পষ্ট করে পড়তে হবে। আলাম ইয়াজআল কাইদাহুম, আলাম ইয়াজআল কাইদাহুম ফি, ফা ইয়া জের ফি, জেরের পরে ইয়া সাকিন মাদের হরফ, এক আলিফ টান হবে মাদ্দে তবাই। ফি তাদলিল, তা দতকে তা দ জবর তা দ, লাম ইয়া জের লি, তাদলি, জেরের পরে ইয়া সাকিন মাদের হরফ, আর মাদের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয় মাদ্দে তবাই। কিন্তু এখানে এক আলিফ টান হবে না, তিন আলিফ টান হবে। কেন তিন আলিফ টান হবে? কারণ আমরা জানি মাদের হরফের বামে হরফে অক্ফ হইলে মাদ্দে আরজি তিন আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে আরজি বলে। ফি তাদলিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল। এরপর লক্ষ্য করেন, ওয়া আরসালা, ওয়া আরসালা, কোনো টান হবে না, র বারিক হবে। ওয়া আরসালা, র মোটা হবে, র কি হবে? মোটা হবে। ওয়া আরসালা, হরকত তাড়াতাড়ি পড়তে হবে। ওয়ায়ের উপরে হরকত, হামজার উপরে হরকত, সিনের উপরে হরকত, লামের উপরে হরকত। হরকত কাকে বলে? এক জবর, এক জের, এক পেশকে হরকত বলে। আর হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। ওয়া আরসালা আলাইহিম, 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 আলাই, লাম ইয়া জবর লাই, জবরের পরে ইয়া সাকিন লিনে হরফ, লিনে হরফ হইলে তাড়াতাড়ি করে পড়তে হয় মাদ্দে লিন। আলাইহিম, হা মিম সাকিনকে ধরেছে। এই যে হা মিম সাকিনকে ধরেছে, এই মিম সাকিনকে কোনো গুন্না হবে? গুন্না হবে না। কেন হবে না? মিম সাকিনে ইজহার, গুন্নাহ সারা স্পষ্ট হবে। আলাইহিম ওয়া আরসালা আলাইহিম তয়রান, তয়রান, ত ইয়াকে ধরেছে, ত ইয়া জবর তয়, জবরে পরে ইয়া সাকিন লিনের হরফ, আর লিনের হরফ হলে কি করে পড়তে হবে? তাড়াতাড়ি পড়তে হবে। তয় রন, র আলিফ দুই জবর রন, তয় রন, তানভিনের ইজহার। তাহলে তানভিন কি হবে না? গুন্না হবে না, গুন্না সারা স্পষ্ট হবে। আর একটু সহজ ভাষায় আমি আপনাকে বোঝাই তানভিনের ইজহার কীভাবে বুঝবেন। তানভিনের ইজহারটা কি? র আলিফ দুই জবর রন, এ রং, র আলিফ দুই জবর রং আমি উচ্চারণ করি নাই, গুন্নাহ করি নাই। কেন গুন্নাহ করি নাই? কারণ এই তানভিনের উপরে কি আছে? হামজা আছে। এই হামজা কিসের হরফ? ইজহার হরফ। নুন সাকিন অথবা তানভিনের পরে যদি ইজহারের হরফ কয়টি? ছয়টি। ছয়টি হরফ কি কি? হামজা, হা, আইন, হা, গইন, খ, এই ছয়টি হরফ হলো ইজহারের হরফ। তাহলে নুন সাকিন অথবা তানভিনের পরে ইজহারের ছয় হরফ থেকে কোনো একটি হরফ আসিলে ওই নুন সাকিন অথবা তানভিনকে গুন্নাহ সারা স্পষ্ট করিয়া পড়িতে হয়, ইহাকে ইজহার বলে। এটাকে বলা হয় তানভিনের ইজহার। তয়রন আবাবিল, আবা, বা আলিফ জবর বা, জবরের পরে কালি আলিফ মাদের হরফ, এক আলিফ টান হবে মাদ্দে তবাই।
বিল, আবাবিল, বিল তিন আলিফ টান হবে। কেন? জবরের পরে জেরের পরে ইয়া সাকিন লিনের হরফ, আর লিনের হরফের বামে হরফে কি হয়েছে? অক্ফ হয়েছে। তাহলে লিনের হরফের বামের হরফে অক্ফ হইলে মাদ্দে লিন, মাদ্দে আরজি, লিনে মাদের হরফের বামে হরফে অক্ফ হয়েছে, আর মাদে হরফের বামে হরফে অক্ফ হইলে মাদ্দে আরজি তিন আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে আরজি বলে। তাহলে ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল। এরপর লক্ষ্য করেন, তারমিহিম, তর তা র জবর তর, র মোটা হবে, মিম ইয়াজের মি, তর মি, জেরের পরে ইয়া সাকিন মাদের হরফ, আর মাদের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয় মাদ্দে তবাই। তর মি হিম, হা মিম সাকিনকে ধরেছে, মিম সাকিনে ইকফা গুন্নার সহিত মিলিয়ে পড়তে হবে। তরমিহিম, এই মিম সাকিন গুন্না হবে, মিম সাকিনে ইকফা। তরমিহিম বিহিজা, বিহিজা, জিম আলিফ জবর যা, জবরের পরে কালি আলিফ মাদের হরফ এক আলিফ টান হবে। বিহিজারাতিম, জিম যা এক আলিফ টান হবে মাদ্দে তবাই এবং তানভিনের ইদগামে বা গুন্না, ইদগামে বা তানভিন ইদগামে বা গুন্নাটা কি? এই যে এখানে দেখেন মিমের উপরে কি আসছে? তাসদিদ, আর বা আগে কি আছে? তানবিন, তার নিচে হরকত তানবিন দুই জের, তাহলে দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। তাহলে নুন সাকিন অথবা তানবিনের পরে যদি ইদগামে বা গুন্নার চারটি হরফ আসে, চারটি হরফ কি কি? ইয়া, মিম, ওয়াও, নুন, এই চারটি হরফ হলো ইদগামে বা গুন্না হরফ। তাহলে নুন সাকিন অথবা তানবিনের পরে ইদগামে বা গুন্নার চার হরফ থেকে একটি হরফ আসছে মিম। তাহলে তানবিনের পরে মিমে আসার কারণে এখানে কী হবে? গুন্নার সহিত মিলিয়ে পড়তে হবে, কারণ ইদগামে বা গুন্না। নুন সাকিন অথবা তানবিনের পরে ইদগামে বা গুন্নার চার হরফ থেকে কোনো একটি হরফ আসলে ওই নুন সাকিন অথবা তানবিনকে গুন্নার সহিত মিলাইয়া পড়িতে হয়, ইহাকে ইদগামে বা গুন্নাহ বলে। বিহিজারাতিম তিম বিহিজারাতিম মিন। নুন সাকিন গুন্না হবে কেন? কারণ নুন সাকিন ইকফা। নুন সাকিন ইকফা কি? নুন সাকিন অথবা তানবিনের পরে যদি ইকফার 15টি হরফ আসে, কয়টি হরফ? 15। ইকফার হরফ কয়টি? 15টি। 15টি হরফ কি কি? তাও সাও জিমো দালো জালো জা সিনো সিনো সদ দদ তও জও ফা কফ কাফ। নুন সাকিন অথবা তানবিনের পরে ইকফার 15 হরফ থেকে কোনো একটি হরফ আসিলে ওই নুন সাকিন অথবা তানবিনকে গুন্নার সহিত মিলাইয়া পড়িতে হয়, ইহাকে ইকফার গুন্নাহ বলে। এ কারণে এই নুন সাকিন গুন্না হবে। মিন সিজ্জিল, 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 জিল তিন আলিফ টান হবে মাদ্দা আরজি। তিন আলিফ টান কেন হবে? কারণ জেরের পরে ইয়া সাকিন মাদে হরফ, আর মাদে হরফের বামে হরফে অক্ফ হইলে মাদ্দে আরজি তিন আলিফ টান ইয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে আরজি বলে। মিন সিজ্জিল, সিজ্জিল তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল। এরপর লক্ষ্য করেন, ফাজাআলাহুম, ফাজাআলাহুম, ফাজাআলা হুম মিম সাকিন ইজহার, ফাজাআলা কোনো টান হবে না, হুম মিম সাকিন গুন্না হবে না, মিম সাকিন ইজহার গুন্না সারা স্পষ্ট করে পড়তে হবে। ফাজাআলাহুম। এরপর দেখেন কাআসফিম, কাআসফিম, তানভিনে ইদগামে বাগুনা। তানভিনে ইদগামে বাগুনা কাকে বলে? এই তানভিনে পরে মিমে তাসদিদ আসছে, এই তানভিনে পরে মিম আসছে, এর মিম কিসের হরফ? ইদগামে বাগুন্না হরফ। নুন সাকিন অথবা তানভিনের পরে ইদগামে বাগুন্না চার হরফ থেকে কোনো একটি হরফ আসিলে ওই নুন সাকিন অথবা তানভিনকে গুন্নার সহিত মিলাইয়া পড়িতে হয়, ইহাকে ইদগামে বাগুন্নাহ বলে। এটাকে বলা হয় তানভিনে ইদগামে বাগুন্না। কাআসফিম মাকুল, মাকুল, কুল তিন আলিফ টান হবে কেন? পেশের পরে ওয়াও সাকিন মাদের হরফ, আর মাদের হরফ হইলে এক আলিফ টানের পড়ার কথা ছিল, কিন্তু এখানে কয় আলিফ টানতে হবে? তিন আলিফ। কেন? মাদের হরফের বামে হরফে অক্ফ হইলে মাদ্দে আরজি তিন আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে আরজি বলে। মাকুল ফাজআলাহুম কাআসফিম মাকুল। ফাজআলাহুম কাআসফিম মাকুল। তাহলে প্রিয় দর্শক শ্রোতা, আজ আমাদের ১০ সূত্রে কুরআন শিক্ষার ১৩ নম্বর পর্ব এখানে সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।